এক নজরে বাংলার সেরা আজকের কয়েকটি খবরে নজর রাখব। বুধবার সন্ধ্যাতেও তিনি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী জনসভায় যাবেন। সেই মতোই বৃহস্পতিবার সকাল সোয়া এগারোটা নাগাদ বহরমপুরে মুখ্যমন্ত্রীর সভাস্থলে হাজির হন হুমায়ুন কবির। এরপরেই ছন্দপতন। সেখানে পৌঁছেই তিনি শুনতে পান তাকে তৃণমূল দল থেকে সাসপেন্ড করা হয়েছে। তারপরেই চোখ মুখের চেহারা বদলে যায় ভরতপুরের বিধায়কের। সঙ্গে সঙ্গেই রেগে গিয়ে সভাস্থল ছেড়ে বেরিয়ে যেতে উদ্যত হন। একাধিকবার সতর্ক করা হলেও নিজেকে বদলাননি। এই অভিযোগে বৃহস্পতিবার সকালে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করে হুমায়ুন কবিরকে। এদিন সাংবাদিক বৈঠক করে এই ঘোষণা করেন ফিরহাদ হাকিম। বহরমপুরের সভাস্থলে পৌঁছাতেই সেই খবর কানে পৌঁছায় তার। সঙ্গে সঙ্গে সভাস্থল ছেড়ে বেরিয়ে যান রাগত হুমায়ুন। তখন সাংবাদিকরা ঘিরে ধরলে তিনি বলতে থাকেন, দুই হাজার পনেরো সালেও তাকে ছয় বছরের জন্য বহিষ্কার করেছিল দল, কোনো নোটিশ ছাড়াই এবারও একই ঘটনা। হুমায়ুন বলেন, আমি আগামীকালই বিধায়ক পদ থেকে পদত্যাগ করব। বাইশে ডিসেম্বর নতুন দল ঘোষণা করব। রাজ্যে একশো পঁয়ত্রিশটি আসনে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে লড়াই করব। মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির কথা বলে গত কয়েক দিন ধরে বিতর্ক তৈরি করেছিলেন হুমায়ুন কবির। শুধু তাই নয়, ছয় ডিসেম্বর তার শিলান্যাস করার ঘোষণা করেছিলেন। এই নিয়ে হইচই তৈরি হওয়ার পরে তৃণমূল হুমায়ুনের থেকে দূরত্ব তৈরি করে। তারপরেও হুমায়ুন জানিয়েছিলেন বৃহস্পতিবার বহরমপুরে মুখ্যমন্ত্রীর সভায় উপস্থিত থাকবেন তিনি। এই সভা শুরুর আগেই বৃহস্পতিবার সকালে সাংবাদিক বৈঠকে ফিরহাদ হাকিম জানিয়ে দেন, তিনবার তাকে শোকজ করা হয়েছিল, কিন্তু পরিস্থিতি পাল্টায়নি, তাই দল থেকে এবার তাকে সাসপেন্ড করা হলো। দল বিরোধী কাজ, ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগে আজ বৃহস্পতিবারই ভরতপুরের বিধায়ককে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে তৃণমূল। স্বাভাবিকভাবেই প্রশ্ন, বেলডাঙ্গায় যে বাবরি মসজিদ তৈরি হওয়ার কথা, তার ভবিষ্যৎ কি? সাসপেনশনের পরও কোন পথে হাঁটবেন হুমায়ুন? দলের সিদ্ধান্তর কথা জানার পরই হুমায়ুন বুঝিয়ে দিলেন নিজের অবস্থানে অনড় তিনি। জানালেন, ছয় ডিসেম্বর অর্থাৎ সংহতি দিবসেই বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস হবে। এদিকে তৃণমূলের তরফে ফিরহাদের প্রশ্ন, স্কুল কলেজ তৈরি করতে পারতেন, মসজিদ কেন? মানুষকে ধর্মান্ধ করে রাখতে চাইছেন। তৃণমূল বরাবর অভিযোগ করেছে বিজেপি ধর্মের রাজনীতি করছে। হুমায়ুন কবিরের আচরণেই সেই প্রভাব প্রণবতাই রেখেছে দল। এদিন সাংবাদিক বৈঠকে ফিরহাদ হাকিম বলেন, কেউ কোথাও নিজের টাকায় মসজিদ করলে করতেই পারেন, কিন্তু দলের বিধায়ক সংহতি দিবসকে তারিখটাই বেছে নিলেন শিলান্যাসের জন্য কেন? আপনি তো স্কুল কলেজও করতে পারতেন। দেশের মানুষ, বাংলার মানুষ কি শুধু এসব ধর্মান্ধতা নিয়েই থাকবে, এগিয়ে যাবে না? এখানে শেষ নয়, নিজের প্রসঙ্গ তুলে ফিরহাদ বলেন, আমিও চেতলার একটি মসজিদের মুতওয়াল্লি। সেই বিষয়ে নিয়ে কারো কোনো আপত্তি নেই, নেই কোনো সাম্প্রদায়িক উস্কানি। কিন্তু এই মসজিদ নির্মাণের কথা বলে যেভাবে ধর্মীয় ভাবাবেগকে উস্কানি দেওয়া হচ্ছে তা আমাদের মতো রাজনৈতিক দলের পক্ষে মেনে নেওয়া অসম্ভব নয়। যদিও দলের সিদ্ধান্তে এক বিন্দুও বিচলিত নন বলেই দাবি হুমায়ুনের। তার হুঁশিয়ারি, এভাবে তাকে দমিয়ে রাখা যাবে না। ঘোষণা মতে বেলডাঙ্গায় মসজিদের শিলান্যাস হবে। পাশাপাশি নতুন দল গড়ে বিধানসভা নির্বাচনে একশো পঁয়ত্রিশ আসনে প্রার্থী দেবেন বলেও দাবি করলেন হুমায়ুন। হুঁশিয়ারি দিলেন দেখে নেওয়ার। এই সাসপেন্ডের আদৌ কোনো প্রভাব পড়বে ছাব্বিশের নির্বাচনে? উত্তর মিললে ভোট বাক্সে। ভোটের আবহে রাজ্যের জনমুখী প্রকল্পগুলোর কাজ ঠিকঠাক চলছে কিনা তা নিশ্চিত করতে বড় পদক্ষেপ করল নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের তেইশ জেলার জন্য তেইশ জন আমলাকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। উন্নয়নের প্রতিটি প্রকল্পের অগ্রগতি এবার তারাই খতিয়ে দেখবেন। তেইশ জেলার জন্য তেইশ আমলা মমতার বিশেষ দায়িত্ব। কলকাতা সহ রাজ্যের সবকটি জেলাতেই আলাদা করে একজন করে সচিবকে দায়িত্বে দিয়েছে নবান্ন। সরকারি সূত্রের খবর, বেশ কিছু বড় সামাজিক প্রকল্পের কাজ থমকে আছে কিনা বা ঠিকঠাক চলছে কিনা তা বোঝাতেই এই তদারকি। এসআইআর এর চলতি পরিস্থিতিতে কিছু জেলা শাসকের সঙ্গে মুখ্য সচিবের বৈঠক হয়। সেই বৈঠকে ভার্চুয়ালি যোগ দিয়েই মুখ্যমন্ত্রী স্পষ্ট নির্দেশ দেন যে এসআইআর নিয়ে কোনো চাপ নেবেন না, উন্নয়নের কাজে যাতে একটুও বন্ধ না হয়। ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে দলবিরোধী কাজের জন্য সাসপেন্ড করেছে তৃণমূল কংগ্রেস, যা ঘিরে রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। পাল্টা হুমায়ুনও জানিয়ে দিয়েছেন, আগামীকাল দল ছাড়ছি, বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করব। এদিন আবার বহরমপুরে সভা করেছেন তৃণমূল নেত্রী। অর্থাৎ তৃণমূল নেত্রীর মুর্শিদাবাদ সফরের দিনেই সাসপেন্ড হলেন হুমায়ুন কবির। এই বাবরি মসজিদ উদ্দেশ্য প্রণোদিত। বাবরি মসজিদের বিষয়ে মুর্শিদাবাদের রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে মন্তব্য মানুষের মনের মধ্যে কিন্তু তৈরি করেছে। আমরা কোনো সময় উত্তেজনা প্রবণ হয়ে কাজ না করি না, যাতে মানুষের সমস্যা তৈরি না হয় সেই কাজ আমরা করি না। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয় এভাবেই সুর চড়ালেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি বলেন, মনে হচ্ছে ছয় ডিসেম্বর বাংলায় ভীষণ কিছু একটা হয়ে যাবে। রেজিনগর বেলডাঙ্গার মানুষ এসেছিলেন আমার কাছে এই বিষয়ে কিছু বলতে। আমাদের বক্তব্য, ছয় ডিসেম্বরকে কেন্দ্র করে প্রেস মিডিয়াতে হাইলাইট হয়ে বাংলায় অশান্তি পরিবেশ তৈরি হবে, এটা আমরা মেনে নেব না। বাবরি মসজিদকে কেন্দ্র করে যে আবহাওয়া তৈরি হয়েছে তাতে মনে হচ্ছে এটার রাজনৈতিক বিষয় আছে। বিজেপি নেতা বলেছেন এক কোটি টাকা মাথার দাম। এই পরিস্থিতিতে মুসলমানের কোনো লাভ হবে বলে মনে হয় না। মসজিদ রাজনীতির জন্য নয়। বাবরি মসজিদ নিয়ে আমরা সুপ্রিম কোর্টের সুবিচার পাইনি। বিজেপি সরকার মন্দির করেছে। সেই ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদে একটা রাজনৈতিক হিংসার আবহ তৈরি হবে, এটা চাইবেন না। এটা নিয়ে হই হুল্লোড় হবে, আমাদের নাক কাটবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, বাবরকে ভালো বলে অনেক কিছু করার আছে, কিন্তু তা না করে বাংলাকে অশান্ত করা, এটা আমরা সমর্থন করি না। দলের পক্ষ থেকে নয়, সংগঠন পক্ষ থেকে। এই বাবরি মসজিদ উদ্দেশ্য প্রণোদিত ওয়াকফ সংশোধনী আইনের ইস্যুতে আমাদের স্ট্যান্ড পড়ে জানাবো। আমার আগেই আপলোড করতে বলেছি।
যারা আপলোড করতে পারবে না তার মানে ওই সম্পত্তি দখল হয়ে যাবে এমনটা নয়, তাতে কিছু হলেও দেখা যাবে। মুর্শিদাবাদবাসীকে শান্ত থাকার জন্য আবেদন জানান মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।